ভারতের কুম্ভমেলায় পদদলিত হয়ে তিরিশ জনের মৃত্যু। উত্তর ভারতের হিন্দু উৎসব কুম্ভমেলায় বিশ্বের সবচেয়ে বড় ধর্মীয় সমাবেশে পদদলিত হয়ে অন্তত তিরিশ জন নিহত হয়েছেন বলে কর্মকর্তারা জানিয়েছেন। স্থানীয় সময় মঙ্গলবার আঠাশে জানুয়ারি রাত একটার দিকে প্রয়াগরাজ জেলায় এই ঘটনাটি ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, মেলায় আগত লাখ লাখ পুণ্যার্থী জনতা গঙ্গা স্নানের উদ্দেশ্যে মঙ্গলবার সন্ধ্যা থেকেই গঙ্গা তীর নদীর তীরে জড়ো হচ্ছেন। বুধবার সূর্য ওঠার আগেই স্নান শেষের বাধ্যবাধকতা থাকায় ব্যাপক ভিড় ছিল গঙ্গার তীরে। উৎসবের বিশেষ নির্বাহী কর্মকর্তা আকাঙ্ক্ষা রানার মতে, প্রয়াগরাজ শহরে মহাকুম্ভ মেলায় একটি বাঁধ ভেঙে যাওয়ার কারণে এই দুর্ঘটনাটি ঘটে। প্রথম দিকে ভক্তরা নদীর তীরে স্নানের জন্য ছুটে গেলে ভিড়ের মধ্যে পড়ে তীর্থযাত্রীরা পদদলিত হন। এছাড়া এ ঘটনায় আরও ষাট জন আহত হয়েছে বলে পুলিশ জানিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যারা প্রিয়জনকে হারিয়েছেন তাদের প্রতি সমবেদনা জানিয়েছেন। অনেক তীর্থযাত্রী এখনও আত্মীয় ও বন্ধুদের খুঁজছেন। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
स्थिति नियंत्रण में है। हाँ, दबाव जरूर है।